তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে কিন্তু তোমাদের ভূগোলের বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো যে সমস্ত এমসিকিউগুলো আমি আলোচনা করব সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা বারবার যে প্রশ্নটা আমাকে করো যে স্যার এইগুলো থেকে আসবে কিনা, এই প্রশ্নটা করাই ভুল। প্রথমত দেখো, প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট বলে আমি ভিডিওতে দিচ্ছি যাতে তোমাদের কিছুটা রিভাইজ হয়ে যায়। এমনটা না যে তিনশো পঁয়ষট্টি দিনের যে পড়া বা সিলেবাস, ঠিক আছে, তোমাদের এত বড় সিলেবাস সেখান থেকে মাত্র ষাটটা এমসিকিউ আমি এই ভিডিওতে ধরো আলোচনা করব। তো এমন না যে এগুলো থেকেই সব আসবে, আবার এটাও ঠিক না যে এগুলো থেকে একটাও আসবে না। তার জন্য বলবো যেগুলো আমি দিচ্ছি এগুলো তোমরা প্র্যাকটিস করো, পাশাপাশি তোমাদের তো বই রয়েছে সেগুলো থেকে তো তোমরা পড়েছো সারা বছর কিছু না কিছু, সেগুলোকেও রিভাইজ করো। তো এটাকে তোমরা মক টেস্ট হিসেবে ধরতে পারো। তো প্রশ্নগুলোকে তোমরা পজ করে করে কতগুলো উত্তর তোমরা পারছো সেটা নিজেদেরকে পরীক্ষা করে নাও। তো চলো গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ আমরা দেখে নিই। তো প্রথম প্রশ্নটা দেখো, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে কি বলে? তো এটা সঠিক উত্তর হবে অপশান এ, বহির্জাত প্রক্রিয়া। এরপরে দুই নম্বর প্রশ্ন দেখো, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? তো এটা সঠিক উত্তর হবে অপশান এ, আরোহণ। যদি বলো যে উচ্চতা বৃদ্ধি পায় তাহলে আরোহণ, যদি উচ্চতা কমে যায় মানে হ্রাস হয় তাহলে সেটা হবে অবরোহণ। আর যদি বলা হয় সমতলীকরণ মানে উচ্চতা হ্রাসও হচ্ছে আবার কিছুটা উচ্চতা বেড়ে ভূমিরূপটা ধরো সমান অবস্থায় পৌঁছালো তাহলে সেটাকে বলা হয় পর্যায়ন। আর জি কে গিলবার্ট পর্যায়ন শব্দটি প্রথম ব্যবহার করে। এই ধরনের প্রচুর কিন্তু এমসিকিউ এসিকিউ রয়েছে, তোমরা বারবার কিন্তু সেগুলোকে প্র্যাকটিস করবে। এরপরে তিন নম্বর প্রশ্নটি দেখো, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে তাকে কি বলা হয়? আগে আমি বললাম সেটা হবে অবরোহণ, অপশান এ সঠিক উত্তর। তারপরে চার নম্বর দেখো, নিচের কোনটি অবরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ? তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি, জলপ্রপাত। ঠিক আছে, যখন উপরের নরম শিলাগুলো ক্ষয় হয়ে যায়, ঠিক আছে, তখন জল যখন উপর থেকে নিচের দিকে পড়ে তখন তাকে জলপ্রপাত বলে। তো এটা হচ্ছে অবরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়। এরপরে প্রশ্ন দেখো, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ, ক্যানিয়ন। তারপরে ছয় নম্বর দেখো, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলা হয়? তো এটার সঠিক উত্তর হবে অপশান এ, জলবিভাজিকা। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, ক্যানিয়ন I আকৃতি হওয়ার প্রধান কারণ কি? তো এটার সঠিক উত্তর হবে অপশান এ, নদীর নিম্নক্ষয়। যদি বলে ভি আকৃতি তাহলে মনে রাখবে নিম্নক্ষয় এবং কিছুটা পার্শ্বক্ষয় যদি হয় তখন কিন্তু ভি আকৃতির হয়। এরপর আট নম্বর প্রশ্ন দেখো, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গড়ে উঠেছে কোথায়? তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি, মিসিসিপি মিসৌরি নদীতে। ঠিক আছে, এরপরে নয় নম্বর প্রশ্ন দেখো, মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলা হয়? তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি, ওয়াদি। তারপরে দশ নম্বর দেখো, চলমান বালিয়াড়িকে কি বলা হয়? তো এটা সঠিক উত্তর হবে অপশান সি, ধ্রিয়ান। এরপরে এগারো নম্বর প্রশ্ন, বায়ুর সঞ্চয়ের ফলে গঠিত সমভূমিকে কি বলে? তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি, লোয়েস। বারো নম্বর দেখো, বায়ু ও জলধারার সম্মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপকে কি বলা হয়? তো এটা সঠিক উত্তর হবে অপশান এ, ওয়াদি। এরপরে তেরো নম্বর কোশ্চেন দেখো, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? তো এটা সঠিক উত্তর হবে অপশান বি, সিয়াচেন। তারপরে চোদ্দো নম্বর দেখো, মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলে ভূমিরূপ পরিবর্তনকারী প্রধান বহির্জাত শক্তি কোনটি? তো এটার সঠিক উত্তর হবে অপশান এ, বায়ু।
এরপরে পনেরো নম্বর প্রশ্নটা দেখো, সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদগুলিকে কি বলে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ শর্টস। তারপরে দেখো ষোলো নম্বর, লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো, তো এখানে সঠিক উত্তর হবে দেখে নাও দ্রবণ ক্ষয়, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। এরপরে সতেরো নম্বর প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলে সিও টু গ্যাসের পরিমাণ হলো, তো এটা সঠিক উত্তর হবে option A zero point zero three three percent. তারপরে আঠেরো নম্বর প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাস ঘনীভূত অবস্থায় থাকে? তো এটার সঠিক উত্তর হবে অপশান এ স্ট্র্যাটোস্ফিয়ার। এরপরে উনিশ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত? তো এটার সঠিক উত্তর হবে অপশান এ চৌত্রিশ পার্সেন্ট। তারপরে কুড়ি নম্বর দেখো, একটি প্রধান জৈব গ্রিনহাউস গ্যাস হলো, তো এটার সঠিক উত্তর হবে অপশান বি সিএইচ ফোর অর্থাৎ মিথেন গ্যাস। এরপরে একুশ নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে কি বলে? তো এটার সঠিক উত্তর হবে অপশান সি মিস্ট্রাল। তারপরে বাইশ নম্বর দেখো, আইটিসিজেড দেখা যায় কোথায়? আইটিসিজেড অর্থাৎ ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন, ঠিক আছে, তো এটা হবে অপশান বি উষ্ণমণ্ডল। এরপরে তেইশ নম্বর প্রশ্ন দেখো, কোন বায়ুকে তুষারভক্ষক বলা হয়? তো এটার সঠিক উত্তর হবে অপশান সি চিনুক। তারপরে দেখো চব্বিশ নম্বর, যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় তাকে কি বলে? তো এটার সঠিক উত্তর হবে অপশান বি হাইগ্রোমিটার। এরপরে পঁচিশ নম্বর দেখো, শীতকালীন বৃষ্টিপাত দেখা যায় কোথায়? তো এটার সঠিক উত্তর হবে অপশান ডি ভূমধ্যসাগরীয় অঞ্চলে। ছাব্বিশ নম্বর দেখো, অশ্ব অক্ষাংশ অবস্থিত কোথায় হবে এটা? অপশান বি উপক্রান্তীয় উচ্চচাপ বলয় অঞ্চলে। এরপরে সাতাশ নম্বর প্রশ্ন দেখো, বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম থাকে কোথায় হবে এটা বলো তো? অপশান এ নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। তারপরে আঠাশ নম্বর দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রে বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে কী নামে ডাকা হয়? তো এটার সঠিক উত্তর হবে অপশান বি টুইস্টার। এরপরে উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর মোট আয়তনের জলভাগ দ্বারা আবৃত, তো এটার উত্তর হবে অপশান সি একাত্তর পার্সেন্ট। তিরিশ নম্বর দেখো, সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে, তো এটার সঠিক উত্তর হবে অপশান এ বায়ু প্রবাহের উপর। এরপরে একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলা হয়, তো এটার সঠিক উত্তর হবে অপশান এ হিম প্রাচীর। বত্রিশ নম্বর দেখো, শৈবাল সাগর সৃষ্টি হয়েছে, এটার সঠিক উত্তর হবে অপশান এ আটলান্টিক মহাসাগর। এরপরে তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া অবস্থিত কোথায়? তো এটার সঠিক উত্তর হবে অপশান এ আটলান্টিক মহাসাগর। চৌত্রিশ নম্বর দেখো, ব্যাঙ্গুয়েলা স্রোত হলো আফ্রিকার পশ্চিমের উপকূল বরাবর প্রবাহিত কী ধরনের স্রোত? দেখো অপশান এ ঊর্ধ্বগামী শীতল স্রোত। এরপরে পঁয়ত্রিশ নম্বর দেখো, কোনো স্থানে জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান প্রায় মানে কত সময়ের গ্যাপ থাকে, ঠিক আছে, তো এটা হবে অপশান বি ছ ঘন্টার বেশি। ছত্রিশ নম্বর দেখো, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে কি বলা হয়? তো এটা হবে অপশান সি অ্যাপোজি।
এরপরে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখো, মরাকোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে কত ডিগ্রি কোণে অবস্থান করে? তো এটা সঠিক উত্তর হবে অপশান সি নব্বই ডিগ্রি। আটত্রিশ নম্বর দেখো, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম হয় তখন কোন জোয়ার সৃষ্টি হয়? তো এটার সঠিক উত্তর হবে অপশান সি পেরিজি জোয়ার। এরপরে উনচল্লিশ নম্বর দেখো, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের উদাহরণ দাও। তো এটা হবে অপশান ডি ইঞ্জেকশন। চল্লিশ নম্বর দেখো, একটি পুনর্নবীকরণযোগ্য বর্জ্য হলো, এটার সঠিক উত্তর হবে অপশান বি ফ্লাই অ্যাশ। এরপরে একচল্লিশ নম্বর দেখো, নিম্নলিখিত কোন রাজ্যটি ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছে? তো এটার সঠিক উত্তর হবে অপশান বি অন্ধ্রপ্রদেশ। বিয়াল্লিশ নম্বর দেখো, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কী ছিল? তো এটার রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি হবে অপশান এ ভাষা। এরপরে দেখো, শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে কি বলা হয়? তো এটা সঠিক উত্তর হবে ভাবর, তাহলে অপশান সি। তারপরে চুয়াল্লিশ নম্বর দেখো, গঙ্গা নদীর উৎস কোনটি? তো এটার সঠিক উত্তর হবে অপশান ডি গঙ্গোত্রী হিমবাহ। এরপরে পঁয়তাল্লিশ নম্বর দেখো, ভারতের বৃহত্তম কয়াল কোনটি? তো এটার সঠিক উত্তর হবে অপশান ডি ভেমনাদ। পঁয়তাল্লিশ নম্বর দেখো, ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ দাও। তো ভারতের একটি লবণাক্ত হ্রদ হবে অপশান এ প্যাংগং হ্রদ। এরপরে সাতচল্লিশ নম্বর দেখো, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? তো এটার সঠিক উত্তর হবে অপশান এ ভাকরা নাঙ্গাল। তারপরে আটচল্লিশ নম্বর দেখো, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় কোন পদ্ধতিতে? তো এটার সঠিক উত্তর হবে অপশান এ কূপ ও নলকূপের মাধ্যমে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের সর্বাধিক কোন মৃত্তিকা দেখা যায়? তো এটার হবে ভারতের সর্বাধিক অপশান বি পলিমাটি দেখা যায়। পঞ্চাশ নম্বর দেখো, একটি পর্ণমোচী বৃক্ষের উদাহরণ দাও। তো এটা একটি পর্ণমোচী বৃক্ষ হবে, নিম্নলিখিত মধ্যে বি হচ্ছে সঠিক উত্তর তুঁত গাছ। একান্ন নম্বর দেখো, একটি জায়িদ ফসলের উদাহরণ দাও। তো এটা সঠিক উত্তর হবে অপশান বি আউশ ধান। বাহান্ন নম্বর প্রশ্ন দেখো, ভারতের সর্বনিম্ন জনঘনত্ব দেখা যায় কোথায়? তো এটা সর্বনিম্ন জনঘনত্ব হবে মনে রাখবে অপশান সি অরুণাচল প্রদেশে। অবশ্যই এটা কিন্তু দু হাজার এগারো সালের হিসাব অনুযায়ী, যেহেতু নতুন কোনো আর হিসাব হয়নি, তো যতগুলোই দেবে প্রশ্ন দু হাজার এগারো সালের হিসাব অনুযায়ী কিন্তু দেবে। এরপরে দেখো, ভারতের বৃহত্তম বন্দর শহর কোনটি? তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি মুম্বাই। তারপরে চুয়ান্ন নম্বর দেখো, ভারতের উন্নয়নের জীবনরেখা নামে পরিচিত কোনটি? তো মনে রাখবে এটা হচ্ছে অপশান সি জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয়। এরপরে পঞ্চান্ন নম্বর দেখো, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হলো, তো এটার সঠিক উত্তর হবে অপশান বি বিহার। তারপরে ছাপ্পান্ন নম্বর দেখো, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে, তো নিচের এখানে মনে রাখবে অপশান এ সালেমে। এরপরে সাতান্ন নম্বর দেখো, উদীয়মান শিল্প কোন শিল্পকে বলা হয়? তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি পেট্রোরাসায়নিক শিল্পকে। তারপরে আটান্ন নম্বর দেখো, ভারতের রুড় কাকে বলা হয়? তো এটা হবে অপশান বি দুর্গাপুরকে। তো বন্ধুরা, এগুলো ছিল গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ। তোমরা কিন্তু বই থেকে আরও প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করবে। এটা আমি তোমাদেরকে যাতে তোমাদের পরীক্ষার আগে কতগুলো পারছো সেটা প্র্যাকটিস করার জন্য দিলাম। অবশ্যই কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তবে এর মধ্যেই থাকবে এই ভাবনাটা যেন না থাকে, তোমরা এটা প্র্যাকটিস করবে এবং বই থেকেও কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।